অতীন বন্দ্যোপাধ্যায় কি শুধুই একজন লেখক, নাকি তা একজন চিত্রকরের নাম, নাকি তিনি একজন জাদুকর? এ ভ্রম চলতেই থাকে যতক্ষণ তার পাঠ চলতে থাকে। কারণ খুব স্বাভাবিক সাধারণ কিছু বলতে বলতে হঠাৎ এক একটা ছোট ছোট বাক্যে তিনি মায়াজাল তৈরি করে ফেলেন এত নিখুঁতভাবে, পাঠক বুঝেই উঠতে পারেন না কখন সে জালে তিনি নিজেই জড়িয়ে গেছেন। নীলকণ্ঠ পাখির খোঁজে, মানুষের ঘরবাড়ি, অলৌকিক জলযানের মতো বাংলা সাহিত্যের যুগান্তকারী সৃষ্টিগুলির স্রষ্টা অতীন বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প ভাগু আজ আমরা শুনব গল্পে আড্ডায় রৌহিনের এই পর্বে। গল্পটি সংকলিত আছে পারুল প্রকাশনীর মুহূর্ত কথা সিরিজের অতীন বন্দ্যোপাধ্যায় পর্বে। সে বই পাবার অনলাইন ঠিক ঠিকানা যথারীতি পেয়ে যাবেন আমাদের বর্ণনা বাক্সে। আসুন এখন শুনি অতীন বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প ভাগু, পাঠে আমি রৌহিন। চিরুনিটা আর খুঁজে পাওয়া গেল না। মুখ বেজার নীতির। মানস দোতলায় গুম মেরে বসে আছে, মাথা আর আঁচড়াবেই না। রেগে গিয়ে বলেছে, মাথা ন্যাড়া করে ফেলবো, জন্মে যেন আর চিরুনি কিনতে না হয়। নীতি বলেছে, কোথাও আছে, খুঁজে দেখব, আমারটা নাও। মানস বলেছে, তার মানে কোথায় যায়? এই তো সকালে চুল আঁচড়ে গেলাম, আমার চিরুনি কে ধরে? এ গিরি বাবা, একটা জিনিস ঠিক জায়গায় থাকে না। বাড়িতে তিনজন মানুষ, দুজন কাজের লোক। অফিস থেকে ফিরে হাত মুখ ধুয়ে মানস আয়নার সামনে চিরুনিটা খুঁজতে গিয়ে দেখেছিল নেই। নেই তো নেই, শুধু এই একবার না, এই নিয়ে তিনবার এ বাড়িতে চিরুনি উধাও হয়ে গেছে এক বছরের মধ্যে। নীতির কিচ্ছু ঠিক থাকে না, তারটা দুবার গেছে, তৃতীয়বার তার চিরুনিতে হাত। কার কাজ এটাও সে অনুমান করতে পারে। প্রথমেই সেই সন্দেহভাজন মেয়েটিকে ডেকে বলেছিল, তুই নিয়েছিস? মেয়েটি মুখ নিচু করে দাঁড়িয়েছিল। রোগা, মাগুর মাছের মতো গায়ের রং, অন্ধকারে দাঁড়ালে একেবারে অদৃশ্য হয়ে যায়। চোখ দুটোই সার, ডাগর চোখ ডাগর চোখ এবং নাক মুখ মিলে কি যেন একটা বুনো সৌন্দর্য মেয়েটার মধ্যে আছে। খুব চেঁচামেচির পর নিজেরই কেমন খারাপ লাগে। মানস বলেছিল, তোর কাজ, তুই নিয়েছিস, তোর চিরুনি সেদিন কিনে দিলাম। আমি নিইনি। তুই নিসনি তো যাবে কোথায় চিরুনিটা? আমারটা আর কে ধরবে? তারপর মনে হয়েছিল মুম্বাই ধরতে পারে, কিন্তু সে তো আগেই কলেজে বের হয়ে গেছে, এখনও ফেরেনি। তেমনি সামনে মাথা নিচু করে রেখেছে ভাগু, মাথা তুলে তার দিকে তাকাচ্ছে না। মাথার চুল পরিপাটি করে বাঁধা, খোঁপায় গোঁজা বড় জবা ফুল। মেয়েটার এক মাথা কোঁকড়ানো চুল, ঘন এবং গভীর। সচরাচর এত ঘন এবং গভীর চুল মেয়েদের মাথায় আজকাল দেখা যায় না। ভাগুর সঙ্গে চুলেরও কেমন একটা গভীর সম্পর্ক আছে। চুল কোঁকড়ানো বলে জট থাকে খুব, এজন্য তাকে শক্ত দেখে চিরুনি কিনে দিয়েছে নিতুই। মাস তিনেকও হয়নি।
মেয়েটির কোনো কিছু চাইবার স্বভাব নেই, কোনো কাজে না করে না। সারাদিন ঘরবাড়ি পরিষ্কার রাখার জন্য উপর নিচ করে বেড়ায়। তার এই একটিই কাজ। বাড়িতে যে তার বাবার নামে মানুষ টাকা পাঠায় তাও একবার জিজ্ঞেস করে জানতে চায় না সত্যিই পাঠিয়েছে কিনা। কেউ তাকে চিঠি লেখে না। ভাগুর মা বাবার সঙ্গে মানসেরও পরিচয় নেই। মানসকে তার এক মাসিমা দেশের বাড়ি থেকে ভাগুকে এনে দিয়েছিল। ছেঁড়া ফ্রক, এক মাথা উস্কো খুস্কো চুল, কতকাল চিরুনি এবং তেল না পড়লে এমন অবস্থা হয় মানস সেটা বোঝে। বোঝে বলেই নীতিকে প্রথম দিন বলে দিয়েছিল, কি সুন্দর চুল দেখো, কি অবস্থা করে রেখেছে, একটা শক্ত দেখে চিরুনি কিনে দিও, যা চুল গরুর খোঁটা পর্যন্ত ভেঙে ফেলতে পারে। নীতি বলেছিল, ওর বয়সে আমারও কম ছিল না। মানস দোতলায় ব্যালকনিতে গুম মেরে বসে আছে, বিকেলের জলখাবারও খায়নি। তার মনে হয় নীতির জন্যই সংসারটা এত অগোছালো, জায়গাটা জায়গায় পাওয়া যায় না। স্কুলে কাজ করে বলে কি সংসার ঠিক থাকবে না? আজকাল মধ্যবিত্ত পরিবারে দুজনে কাজ না করলে চলে? নীতি পাশে দাঁড়িয়ে বলল, নাও না, বলছি তো এবার ঠিক চোখ রাখবো। দু দুবার গেল, অথচ তুমি একবারও খুঁজে দেখলে না কে নিয়েছে। কে নেবে, ভাগুরই কাজ। সেবারে অবশ্য ভাগুর হয়ে মানুষ লড়ে গেছে। ভাগুর কখনো সাহস হবে তোমার চিরুনি ধরার? অযথা একটা নির্বিরোধ অসহায় মেয়েকে দায়ী করছো, কোথায় রেখেছো দেখো। বরং মানুষের রাগই হয়েছিল ভাগুর নামে অভিযোগ করায়। ভাগুরই কাজ কথাটা শুনেও কোনো জবাব সে দেয়নি। ভাগু সংসারের সব অপমান মাথা পেতে সহ্য করতে এসেছে এমনই মনে হয়েছিল তার। ওর বাবা মার উপর রাগ হয়েছিল, কি রে বাবা, খেতে দিতে পারবি না জেনেও জন্ম দিয়ে বসে থাকলি। তারপরই মনে হয়েছিল সংসারে সবাই কি অঙ্ক কষে সব কিছু করে, সেও কি অঙ্ক কষে এতটা এগিয়ে এসেছে? তার মাথায়ও ঘন চুল, কোঁকড়ানো, খুব শক্ত হাড়ের চিরুনি না হলে তারও চলে না। সপ্তাহে একবার শ্যাম্পু না করলে জট বেঁধে যায়। চুলের প্রতি সেও একসময় খুব যত্ন নিয়েছে, এখন আর তেমন ঘন নেই, পাতলা হয়ে আসছে মাথা। তবু মজবুত চিরুনি না হলে তার চলে না। বেশ দাম দিয়েই নীতি সবসময় তার চিরুনি কেনে। এ ব্যাপারে তার পছন্দ অপছন্দ নিয়ে নীতি সবসময় মাথা ঘামায়। সোনালি বর্ডার দেওয়া এবং বেশ উজ্জ্বল রঙের চিরুনিটা দেখে সে নীতিকে বলেছিল, বাহ, বেশ তো দেখতে, কোথা থেকে কিনলে? নীতি বলেছিল, শ্যামবাজারের মোড় থেকে এটা কিনেছে, খুব বড় দোকান, কত ভ্যারাইটি, আট দশ দিনও হয়নি নতুন চিরুনিটা উধাও। মানস বলল, রাখো তোমার চিরুনি, আমারটা ঠিক খুঁজে বার করব। বলে সে উঠে গেল। নিচের সিঁড়ির ঘরে জল তোলার পাম্প যেখানটায় সেইখানটায় খুঁজল। সিঁড়ির ঘরে ভাগু আর বাসন্তীর বিছানা, ফ্রক প্যান্ট থাকে। বাসন্তী রান্নাঘরে নীতির এটা ওটা এগিয়ে দেয়। নীতি স্কুলে চলে গেলে রান্নার বাকি কাজগুলো সেরে রাখে। ভাগু বাসন্তী প্রায় সমবয়সী। বাসন্তী কিছু বোধহয় ছোটই হবে, বছরখানেক হলো এখানে এসে উঠেছে। একতলার একটা ঘরে একই বিছানায় শুতো। পরে বাসন্তী একদিন বলেছিল, আমি আর শোবো না ভাগুর সঙ্গে।
কেন, কি হলো? ওর মাথার উকুন আমার মাথায় এসেছে। বাসন্তীর পাতলা চুল ঘাড় পর্যন্ত, সে মাথা চুলকে বলেছিল, ইস, ঘা না হয়ে যায়, কি চুলকায়। উকুনের ব্যাপারে নীতির ভারী অ্যালার্জি। বলিস কি? সঙ্গে সঙ্গে মাথা চুলকে বলেছিল, তাই আমার মাথা এমন করছে। এমনটা কি বুঝতে কষ্ট হয়নি মানুষের। নীতি সঙ্গে সঙ্গে সরু চিরুনি নিয়ে বসেছিল এবং দুটো বেশ বড় উকুন পেয়েও গেল। হ্যাঁ মা, কি হবে বলে সেদিন তার কি চিৎকার এবং সঙ্গে সঙ্গে চেঁচামেচি। তাই বলি হঠাৎ হঠাৎ চিরুনিটা হাওয়া হয়ে যায় কেন? ঠিক ভাগুর কাজ, ওই সরায়। মানুষ জানে সে যতটা ভাগুকে নিরীহ ভাবে, ভাগু বোধহয় ততটা নিরীহ নয়। কারণ ভাগু সবসময় আড়ালে আবডালে থাকতে ভালোবাসে, এমনকি রাতে ভাগুকে ডাকাডাকি না করলে খুঁজে পাওয়া যায় না। কেন এই আড়াল আবডাল সেদিন মানস এবং নীতির কাছে পরিষ্কার হয়ে গেছিল। আসলে সবার সামনে সে মাথা চুলকায় না, মনেই হবে না ভাগুর মাথায় উকুন আছে। মেয়েদের মাথায় উকুন থাকলে মানুষ ভিড়ের বাসেও টের পায়। আলতো করে চুলের মধ্যে আঙুল চালালে যত সুন্দরী নারীই হোক না, সে বোঝে সুন্দরীর মাথায় উকুন বাসা বেঁধেছে। কি আশ্চর্য, ভাগুও এ বাড়িতে এসে টের পেয়েছে না আগেই কে জানে। উকুন আবিষ্কারের পর নীতি তার চিরুনি লুকিয়ে রাখত, কিন্তু সবসময় তো আর পারা যায় না। মানস বলেছিল, অত সাহস হবে না। সাহস হবে না মানে? আমার মাথায় তবে উকুন আসে কি করে? এবং সঙ্গে সঙ্গে ভাগুর তলব, এই দেখি মাথা। ভাগু তার মাথা দেখালো। সত্যি উকুনের বাসা যাকে বলে, প্রতিটি চুলের গোড়ায় মরা উকুনের বাচ্চা। হঠাৎ ওক উঠে এসেছিল নীতির। মানসকে বলেছিল কালই উপেনকে ডেকে দুটোরই মাথা ন্যাড়া করে দেবে। বিষয়টা যে সত্যিই এত গুরুত্ব পেয়েছে নীতির কাছে মানস টের পায়নি। পরদিনই নীতি বলেছিল, কি বলেছিলে? কি বলবো, নাপিতকে আসতে বলবে? মানস রেগে গিয়ে বলেছিল, আমি পারবো না, উকুন মারার ওষুধ এনে দেবো, তাই দিয়ে দিও। তুমি মাথা নাড়া করে দিতে চাইলেই ওরা রাজি হবে কেন? বাসন্তী বলেছে মাথা নাড়া করবে। ভাগু ও কি কোনো কথার জবাব দেয়? একটাই তো কথা জানে, কিছু বললেই বেশ বেশ ছাড়া আর কোনো কথা জানে? এও ঠিক, ভাগু জবাবে একটা কথাই বলে, এই ভাগু, সিঁড়িতে জল পড়ে আছে, মুছে দিয়ে আয়। ভাগুর উত্তর, বেশ। এই ভাগু, ধনেটা বেটে দে আগে। বেশ। এই ভাগু, ছাদ থেকে জামা কাপড় নিয়ে আয়। বেশ বলেই সিঁড়ি ধরে উপরে উঠে যাওয়ার শব্দ। মানস তন্ন তন্ন করে খুঁজছে তখনও। ভাগু ঠিক পালিয়ে রেখেছে চিরুনিটা। চিরুনির উপরে বোধহয় জন্মগত লোভ আছে ভাগুর। যেদিন এ বাড়িতে ভাগু আসে, চুল একেবারে তার যেন বাবুইয়ের বাসা।
কতকাল চুলে তেল না দিলে, মাথা না আঁচড়ালে এমন হয় সে জানে না। মাথার চেয়ে খোঁপা বড়। নীতি ওর একটা পুরনো চিরুনি দিয়েছিল, সাবান সোডা দিয়েছিল এবং নারকেল তেল দিলে আশ্চর্য হাসি ফুটে উঠেছিল মুখে। ভাগু নারকেল তেল নিয়ে ছাদে উঠে গেছিল। সারা বিকেল ওকে আর নিচে দেখা যায়নি। চুল পরিপাটি করে নেমে আসার পর মনে হয়েছিল জীবনে আর তার কোনো দুঃখ নেই। তাকে সারাদিন খাটালেও সে আর বেজার হবে না। একসঙ্গে এত জীবনে সে কোনোদিন বুঝি পায়নি। মানস ফের ভাগুকে ডেকে বলে, কে নেবে? তুই না নিলে কে নেবে? কে ধরবে? তবু একবার বাসন্তীকেও ডেকে বলল, তুই নিয়েছিস? বাসন্তী অবাক হয়ে বলল, আমি আপনার চিরুনি দিয়ে কি করব? সত্যিই তো বাসন্তীর চিরুনির দরকার নেই। মাস দুয়েক আগে মাথা ন্যাড়া করায় চুল খুবই ছোট, সজারুর কাঁটার মতো চুল তার দাঁড়িয়ে থাকে। ছোট হাত চিরুনি ওর যথেষ্ট, সে এত বড় চিরুনি দিয়ে কি করবে? সহসা মনে হলো ভাগু সব পারে, যতই মেনি বিড়ালের মতো থাকুক ভিতরে কূটবুদ্ধি খুব। নইলে মাথা ন্যাড়া করার দিন ভাগু মাথা ব্যথায় চিৎকার করবে কেন? কিছুতেই কলপাড়ে নিয়ে যেতে পারেনি নীতি। কত বুঝিয়েছে, তোর এমন সুন্দর চুল দেখবি ন্যাড়া করে দিলে আরও কত সুন্দর হবে, কত ভাবে বুঝিয়েছে। তারপর রেগে গিয়ে বলেছে, তোর হাতে আমার খেতে পর্যন্ত ঘেন্না করে, তুই তবু ফেলবি না। ভাগুর মুখ দিয়ে সেদিন বেশ কথাটি কিছুতেই বের করা যায়নি। নীতি বলল, তুমি কি খেপে গেলে নাকি? সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছ? হ্যাঁ খেপেছি, একশো বার খেপবো। কোথায় যায় চিরুনি আজ দেখব। সব ঘরে আলো জ্বেলে দেওয়া হয়েছে, ভাগুর পাত্তা নেই, ঠিক ছাদে গিয়ে বসে আছে। ভাগুর সঙ্গে বাড়ির যে ঘরগুলির বেশি সম্পর্ক সেখানে খোঁজা হলো, পাওয়া গেল না। একটা চিরুনি নিয়ে মানুষটা এমন খেপে যেতে পারে নীতি ভাবতেই পারেনি। সে সিঁড়ি ভেঙে উপরে উঠে দেখল অন্ধকারে একা দাঁড়িয়ে আছে ভাগু, আকাশ দেখছে মনে হয়। বকলেও ভাগুর মুখের রেখা পাল্টায় না, যেন এটা এমন কিছুই নয়। জন্মাবার পরেই জেনেছে বুঝি সংসারে সে বাড়তি মানুষ। নীতি কাছে গিয়ে বলল, এই তুই যদি নিয়ে থাকিস বল, পছন্দের চিরুনি কিনে দেব, বের করে দে, দেখছিস না কি করছে? ভাগু কিছু বলল না। জ্যোৎস্না উঠেছে, ভাগুকে বিচলিত দেখাচ্ছে না। এটা সত্যি বাড়াবাড়ি মানুষটার, ভাগু নাও নিতে পারে, তবু এক বছরের মধ্যে তিনটে চিরুনি হাওয়া হয়ে গেল ভাবতে অবাকই লাগে। মুম্বাই তো চিরুনি কখনো ঠিক জায়গায় রাখে না। হঠাৎ নিচ থেকে মানস চিৎকার করে ডাকলো, এই ভাগু, ভাগু! নীতি বলল, শিগগির নিচে চল।
ভাগু নিচে নেমে সিঁড়ির অন্ধকারে গিয়ে দাঁড়ালো। তোর চিরুনি কোথায়? তোরটা আগে বের করে দেখা। ভাগু সিঁড়ির চাতালের দিকে উঠে যেতে থাকলো ফের। পেছনে বাসন্তী, নীতি, মানস। ভাগু একটা পুরনো মিটসেপ খুলল, বাতিল মিটসেপ, বাতিল টিন, ভাঙা বয়ম এবং ফ্লাস্ক এসবে ভর্তি। সে নিচ থেকে টেনে কি বের করলো একটা। মানস দেখল ছোট্ট একটা আয়নার ভাঙা টুকরো, চিরুনি বের করে দেখালো। নীতি সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল, ও মা, এটা তো আমার সেই চিরুনিটা। বাসন্তী ভাগুর দোষ ধরতে পারলে খুব খুশি। বাসন্তী বলল, আমি বলেছি না মাসিমা, ভাগুরই কাজ। নীতি বলল, আই আসলটা বের কর, আজ যেটা নিয়েছিস। ভাগু আবার কেমন যেন হয়ে গেল, কথা নেই। তোর এত সাহস ভাগু? নীতি সমানে বকে যাচ্ছে। মানস দেখছিল দ্বিতীয়বারে চুরি যাওয়া চিরুনিটাতে একটা দুটো কাঠি লেগে আছে। গরুর খোঁটার মতো শক্ত চিরুনি না হলে ভাগুর চুল সব হজম করে দেবে। নীতি ফের বলল, সেদিন যে তোকে চিরুনিটা কিনে দিয়েছি সেটা বের কর। ভাগু ভিতর থেকে কি টেনে বের করতে গিয়ে একটা হরলিক্সের খালি শিশি নিচে পড়ে গেল। ভাঙলি তো? ভাগু তখনও খুঁজছে। মানস দেখছিল ভাগুর খোঁপায় জবা ফুল গোঁজা। নীতি বলল, বের কর বলছি, তুই কি চিরুনি খাস? তুই কি রাক্ষস? বের কর। এদিক সেদিক খুঁজে ওটা বের করল। ডাটার একটা কাঠিও নেই। নীতি এবার মানসের দিকে তাকালো। মানস ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে, একটা কথাও বলছে না। নীতি চিৎকার করে বলল, কি কিছু বলছো না যে? ওই নিয়েছে, বের কর বলছি, তুমি যাবে না। এত সাহস, তোর মেসোমশাইয়ের অমন সুন্দর চিরুনিটা লুকিয়ে ফেললি? মানস বলল, সে কখন থেকে কিছু খায়নি, এক কাপ চাও এ বাড়িতে পাওয়া যায় না। নীতি এবারে তরতর করে নেমে এলো। কি ব্যাপার, একটা কথা বললে না তুমি? তোমার জন্যই এরা এত আশকারা পায়, ভাগু ছাড়া কে নেবে? মানস হেসে বলল, নিতে দাও, ও তো কিছু চাইতে শেখেনি, কাল আমার জন্য আরেকটা না হয় কিনে এনো। তারপর ভাবল, ছাদে দাঁড়িয়ে ভাগু যখন চুল আঁচড়ায় তখন কি সে মেঘবরণ রাজকন্যার কথা ভাবে? এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন অতীন বন্দ্যোপাধ্যায়ের গল্প ভাগু। গল্প এবং পাঠ কেমন লাগলো জানাতে হলে চলে আসুন মন্তব্যের বাক্সে, সেটাকে আড্ডার বাক্স বানিয়ে ফেলা আমাদের উদ্দেশ্য। আর ভালো লেগে থাকলে একটু লাইক শেয়ার করার অনুরোধও সেই সঙ্গেই জানিয়ে রাখলাম। সাবস্ক্রিপশন করা না থাকলে টুক করে করে নিতে পারেন, তাতে পাওয়া যাবে নতুন গল্পের নিয়মিত আপডেট। আজ এই পর্যন্তই। ভালো থাকুন সবাই, পড়ায় থাকুন, শোনায় থাকুন, ভাবনায় ও চেতনায় থাকুন। আজ আসি।